গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি আর একটা ছাদ বাগানের ভিডিও নিয়ে। শুভ সকালের শুভেচ্ছা রইল সবাইকে। সবাই এই গরমে সাবধানে থাকবেন, বেশি বেশি জল খাবেন, সঙ্গে ছাতা নেবেন, সবাই একটু সাবধানে চলবেন। তো চলে এসেছি আর একটা ছাদ বাগানের ভিডিও নিয়ে। তো আজকে একটা আমার নতুন গাছে খুব অনেক ফুল ফুটেছে, অনেকেরই চেনা, তো সেইটাই দেখাবার জন্য আজকে ভিডিওটা। বন্ধুরা, এটা হচ্ছে রাঙা জবা আর এইটা হচ্ছে রক্ত জবা। এটা হচ্ছে মৌরি গাছ, দেখুন বন্ধুরা, এটা মৌরি। আর এই হচ্ছে লক্ষ্মী জবা। আর এই হচ্ছে আমার ছাদ বাগানের সাদা জবা। কত সাদা জবা ফুটেছে আজকে। আর তার সঙ্গে ফুটেছে আরও একটা গাছের ফুল, তো সেটাই আপনাদের দেখাবো। আজকে বেশ খুব সুন্দর হাওয়াও চলছে, এত সুন্দর গরম আছে কিন্তু হাওয়াটা দিয়েছে। এটা খুব দেরি হয় ফুটতে। অনেক কুড়ি এসেছে দেখুন গাছটাতে। এই হলো বন্ধুরা সেই গাছ, এই হচ্ছে কামিনী ফুল গাছ। কত ফুল এসছে দেখুন বন্ধুরা ছোট্ট গাছে। দেখুন এত ভালো লাগছে, পুরো গাছটা একদম সাদা ফুলে ছেয়ে গেছে। আর কি সুন্দর গন্ধ বেরোচ্ছে ফুলটা থেকে, তো ভালো লাগছে না? তো কেমন লাগছে বন্ধুরা গাছটা দেখে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এই হচ্ছে আমার সাদা জবার গাছ, আমার ভীষণ ভালো লাগে এই গাছটা ছবি তুলতে। আর জবাও আজকে লাল জবাও প্রচুর হয়েছে, ফুল বেল ফুলও হয়েছে প্রচুর। বন্ধুরা এই একটা জবা, এটা হচ্ছে বড় জবা, এটাই একটা দুটোই ফোটে কিন্তু বেশ বড়, ভালো লাগে দেখতে। আর আজকে বেশ সুন্দর হাওয়া চলছে, কি ভালো যে লাগছে। আর এই দেখুন আমার সাদা কামিনী কত ফুটেছে। এই হচ্ছে জবা, অনেক রকম জবা আছে এখানে। ওখানে আর একটা গোলাপি জবা আছে, আপনাদের দেখাবো। এই হচ্ছে রাঙা জবা, রক্ত জবা, প্রচুর আছে। এই হচ্ছে বন্ধুরা গোলাপি জবা, দেখুন বেশ অনেক ফুটেছে।
সবাই খুশিতে কেমন নাচছে দেখুন, হাওয়া পেয়ে সবাই মাথা দোলাচ্ছে। এই একজন মাথা দোলাচ্ছে, এখানেও কটা হয়েছে রাঙা জবা দেখতে পাচ্ছেন, এই দেখুন। আর এই ডালিয়া ফুটছে সবে। এই একটা দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ধুতরা, ডবল ধুতরা দেখতে পাচ্ছেন, দেখুন ডবল। এটাও বেশ অনেকগুলো ফুল এসেছে, এই যে একটা কুড়ি হচ্ছে, আর এইখানে একটা রয়েছে, তবে এটা ফুটে রয়েছে বেশ সুন্দরভাবে, কি ভালো লাগছে। এদিকে টগর হয়েছে কিছু। গাছে ফুল ফুটলে এত ভালো লাগে না দেখতে, তুলতেই মন চায় না, খুব সুন্দর লাগে। এই একটা আমাদের ছাদের টবের গাছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। যদি ভালো লেগে থাকে তো ফলো করে আমার পাশে থাকবেন আমার পেজটাতে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে দেখুন, সব সকাল সকাল বাচ্চারা খেলতে চলে এসেছে মাঠেতে। খুব ভালো থাকবেন, টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।